দলের ফল খারাপ হলে কাউকে ছাড় দেওয়া হবে না, অভিষেকের কড়া বার্তা। অনুব্রত মণ্ডল যদি বিজেপিতে যেতেন তাহলে তিনি তুলসী পাতায় ভেসে যেতেন, কিন্তু তিনি জেলে। তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাকর্মীদের নিয়ে এক রুদ্ধদ্বার কর্মী সম্মেলনের আয়োজন করেছিলেন আর সেখানে কড়া বার্তা দিলেন। তারাপীঠে দলের কোর কমিটির সদস্য সহ প্রায় একশো তিয়াত্তর জন নেতার সঙ্গে সম্মেলন করেন এবং দলের নেতা অভিষেক মা তারার মন্দিরে পুজো দেন। অনুব্রত মণ্ডলকে ছাড়া বীরভূমের সংগ্রাম কতটা কঠিন, এমন প্রশ্নে তিনি বলেন, যেভাবে অজিত পাওয়ার, শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানে গেলেন, অনুব্রত গেলে ধোয়া তুলসী পাতা হয়ে যেত। অনুব্রত মণ্ডলও এতদিন জেলে। বিজেপির রাজ্যে উত্তরপ্রদেশ, বিহার থেকে গরু পাচার হচ্ছে কিভাবে? ইডি সিবিআই এর শেষ কথা নয়, গণতন্ত্রের সাধারণ মানুষই শেষ কথা। কর্মী সভা থেকে এমনই মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সিপিএম একটা অভিযোগ করেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজ্ঞাপনের টাকা নয় ছয় করছে, এমন একটা অভিযোগ কিছুক্ষণ আগে অডিও ক্লিপে।
অডিও ক্লিপে বিজ্ঞাপনের একটা প্রচার করছেন।
আমার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার বিরুদ্ধে কমপ্লেন করুক, তার তদন্ত হোক।
করেছে, কমিশনে আজকে করেছে।
কমিশনে কমিশনে গেছে আজকে।
যদি নির্বাচন কমিশনে গিয়ে থাকে নির্বাচন কমিশন তদন্ত করবে, আমি তো নির্বাচন কমিশন নই।
আপনি জানেন না।
এবং তাদের যদি মনে হয় আমি কোনো রকম কোনো টাকা নয় ছয় করেছি, তাদের আইনি পদক্ষেপও নেওয়া উচিত এবং হাইকোর্টেও মামলা করা উচিত।
আচ্ছা, শাহজাহান শাহজাহান শেখের সাথে শাহজাহান শেখের সাথে মাদক যোগের একটা তত্ত্ব উঠে আসছে, কি বলবেন?
অভিষেক দা, বোলপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট সিপিএম এর, তিনি ওখানে গনপুর
শাহজাহান শেখ।
শাহজাহান নেই মাদক।
শুনুন, মাদক পাচারকারীতে যারা অভিযুক্ত তাদেরকে বিজেপি টিকিট দিয়েছে। আগে প্রশ্ন করুন আপনি দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীকে। আর পুলিশ কেস বা পশ্চিমবঙ্গ পুলিশ কেস দেয়নি, কেস দিয়েছে গুয়াহাটি পুলিশ। তাকে আপনি বারাসাতের প্রার্থী করেছেন, তো খবরের সংবাদপত্র সংবাদপত্রে সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এই প্রশ্নগুলো করার মতো সৎসাহস তো আপনাদের নেই। আপনারা তৃণমূলকে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিচ্ছি, কোনো অসুবিধা নেই। বিজেপির বিধায়ক বলছে শান্তনু ঠাকুর হচ্ছে গাঁজাখোর, আমি বলছি না, অসীম সরকার বলছে, হরিণঘাটার বিধায়ক। আর আপনারা দেখাচ্ছেন তৃণমূল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তৃণমূল আরও শক্তিশালী, জয়ের ব্যবধান বাড়বে। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, আমিও এখানে থাকবো, আপনিও এখানে থাকবেন।
বীরভূমে তো গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মুরারই, খয়রাসোল, কিভাবে সামাল দেবেন?
আপনি আপনি আপনাকে চিন্তা করতে হবে না, যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য আজকে বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। আপনাদের যদি কষ্ট হয় যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তৃণমূলের দুর্বল হচ্ছে, যেদিনকে ভোট ভোটের ফল বেরোবে আপনি খুব খুশি হবেন।
দাদা, অনুব্রতহীন বীরভূম, কত লড়াইটা কতটা কঠিন?
অনুব্রত মন্ডল নেই, কোনো প্রভাব কোনো প্রভাব পড়বে? কোনো প্রভাব?
না, এই অনুব্রত মণ্ডলই যদি আজকে বিজেপিতে চলে যেত, ধোয়া তুলসী পাতা হয়ে যেত।
অনুব্রতহীন বীরভূম।
বিজেপিতে যায়নি তাই জেল খাটছে। আজকে যদি বিজেপিতে যেত, যেভাবে অজিত পাওয়ার গেছে, যেভাবে শুভেন্দু অধিকারী গেছে, যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা গেছে, যেভাবে নারায়ণ রানে গেছে, তিনি ধোয়া তুলসী পাতা হয়ে যেতেন। এই সাত দিন আগে নবীন জিন্দাল জয়েন করেছে, তার বিরুদ্ধে একাধিক কয়লা কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। আজকে ধোয়া তুলসী পাতা বিজেপিতে চলে গেছে। যাদেরকে প্রকাশ্যে টিভির ক্যামেরায় নির্লজ্জের মতো টাকা নিতে দেখা গেছে, তারা বিজেপিতে চলে গেছে, ধোয়া তুলসী পাতা।
অনুব্রত মণ্ডলকে আপনি অ্যারেস্ট করেছেন গরু পাচারকারী মামলায়, গরু পাচার মামলায়। আপনি দেখুন এখানে দশ দিন আগে তো সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস যত দিন যাচ্ছে শক্তিশালী হচ্ছে এবং বীরভূমেও আমরা যেভাবে আজকে বৈঠক করেছি, যে সাড়া পেয়েছি এবং আমাদের বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী যারা ছিলেন তারা বৈঠকে সবাই উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান দুটো আসন থেকেই আগামী দিন বাড়বে, বোলপুর থেকেও বাড়বে এবং বীরভূম থেকেও বাড়বে।
অভিষেকবাবু, অভিষেকবাবু জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, সেখানে কোনো দুর্গতদের সাহায্য করা হয়নি, কিন্তু গার্ডেন রিচে সাহায্য করলেন কি করে এই নির্বাচন চলার?
বীর
দুর্গতদের সাহায্য করা হচ্ছে, কিন্তু সাহায্যটা মুখ্যমন্ত্রী করতে পারে না, তার কারণ হচ্ছে আদর্শ আচরণবিধি চলছে। আপনারা নিয়ম জানুন, তারপর প্রশ্ন করুন।
কিন্তু গার্ডেন রিচে তো দেওয়া হচ্ছে।
গার্ডেন রিচে যখন সেটা ভেঙে পড়েছিল তখন আদর্শ আচরণবিধি চালু ছিল না। এটাকে ভালো করে দেখুন কবে হয়েছিল গার্ডেন রিচের ঘটনাটা। গার্ডেন রিচের ঘটনাটা যখন হয়েছিল তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছিল যেমন, একইভাবে যখন জলপাইগুড়ির ঘটনাটা ঘটেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাত্রিবেলা পৌঁছেছেন। এবার যেহেতু আদর্শ আচরণবিধি চালু রয়েছে, আর গার্ডেন রিচের সময় কি আদর্শ আচরণবিধি চালু ছিল? যদি হয়ে থাকে সেটা কোনো রাজনৈতিক প্রতিনিধি দিতে পারে না। সেই কারণে যাদেরকে রিলিফ ক্যাম্পে রাখা রয়েছে তাদের যাতে সঠিকভাবে পরিষেবা পৌঁছায়, পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে, তাদের পাশে সরকার দাঁড়াচ্ছে এবং আগামী দিনেও আদর্শ আচরণবিধি মিটে গেলে তাদের বাড়ির ব্যবস্থা, সংসার চালানোর ব্যবস্থা সব সরকার করে দেবে। আমরাই করেছি এবং আগামী দিনে আমরাই করব।
বীরভূমে যাকে প্রার্থী করেছে শীতলকুচি কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিজেপি।
বিজেপির দুর্ভাগ্যজনক, বিজেপির অভ্যন্তরীণ বিষয়ে তো আমি কোনো বক্তব্য রাখতে পারি না। তারা কাকে প্রার্থী করবে, কাকে সভাপতি করবে, কাকে এমএলএ ভোটে দাঁড় করাবে, কাকে লোকসভা ভোটে দাঁড় করাবে, তাদের অভ্যন্তরীণ বিষয় এবং মানুষের জবাব দেবে। মানুষের কাছে প্রতিটা পদক্ষেপই মানুষ দেখছে এবং কিভাবে সাম্প্রদায়িকতার তাস খেলে সমাজে একটা বৈষম্য, বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদের রাজনীতির জন্ম দিয়ে সমাজকে অশান্ত করার যে পরিকল্পনা, এটা বিজেপি বারে বারেই করে এসছে, এটা নতুন নয়। তবে বাংলায় যতবারই করেছে মুখ থুবড়ে পড়েছে, আর আগামী আগামী দিনও ব্যতিক্রম হবে না।
দেবাশিস ধর বলছেন যে শীতলকুচির ঘটনা ভাঁওতা ছিল, বিজেপিকে ফাঁসাওকে বলেছিল, এই এসপিকে ফাঁসাওকে বলেছিল, এটা তিনি বলছেন এখন।
অডিও ক্লিপ
শীতলকুচি শীতলকুচির ঘটনা তো আপনারাই খবরে সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে দেখিয়েছেন, ফায়ারিংয়ের ঘটনা।
অডিও ক্লিপ ভাইরাল যেটা ভালো
তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি তিনি জনসভা করে বলেছিলেন জায়গায় জায়গায় শীতলকুচি হবে। কে এইসব কথা বলে? যদি এই তথ্য মিথ্যে থাকে তাহলে দেবাশিস বাবুর উচিত তৎকালীন যে বিজেপির রাজ্য সভাপতি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বা একটা মানহানির মামলা করা।
নির্বাচন ঘোষণা হওয়ার পর আগামীকাল প্রধানমন্ত্রী
দাদা ফল কি হবে রাজ্য জুড়ে?
আমি
রাজ্য জুড়ে ফল কি হবে?
আসছেন,
জ্যোতিষ না, আমি অ্যাস্ট্রোলজার না, আমি গণৎকার নয়, তবে আমি বারবার যেটা বলেছি যে তৃণমূলের যা ফল দু হাজার উনিশে ছিল তার থেকে অনেক ভালো হবে।
আচ্ছা, শাহজাহান শাহজাহান শেখের সাথে
নির্বাচন ঘোষণা হওয়ার পর আগামীকাল প্রধানমন্ত্রী আসছেন, আপনি
আবার একটা বিষয় চ্যালেঞ্জ করছেন যে আবাসের টাকা, একশো দিনের টাকা যে
আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন। আমি আশা করব দু হাজার একুশ সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি একশো দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার, আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে, এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছি।
আজকে একটা
দাদা।
দু হাজার সতেরো আঠেরো সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি।
সিপিএম অভিযোগ করেছে আপনারা।
আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না। দুটো ছোট্ট শিশু ফুলের মতো, ছোট্ট একটা দু বছরের মেয়ে, তার নাম পিউ, আর চোদ্দ বছরের ছেলে, বার্নিশ জিপিতে বাড়ি, ময়নাগুড়ি টু ব্লক, তাদের মাথার উপর যদি পাকা ছাদ থাকতো তাহলে তাদেরকে এই সংকটজনক অবস্থায় জলপাইগুড়ি থেকে এসে শিলিগুড়িতে ভর্তি হতে হতো না। এর জন্য দায় দায়িত্ব একমাত্র কেন্দ্র সরকারের। তবে আমরা মানুষকে বলেছি যে আগামী দিনও আবাসের ব্যবস্থা আমাদের সরকারই করবে।